হ্যালো গাইজ, আজকে গাইজ আমরা চলে এসেছি আমাদের কলেজের SUBSCRIBER ভাইয়ের চ্যালেঞ্জ কমপ্লিট করতে। তো তোমরা দেখতে পাচ্ছ গাইজ আমাদেরকে একটা ভাইয়া কমেন্ট করে দিয়েছে ওয়ান এইচপি দিয়ে রিভাইভের video, মানে গাইজ আমাদেরকে ওয়ান এইচপি দিয়ে রিভাইভের চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে। আর গাইজ তোমরা তো জানোই গাইজ এইসব সহজ সহজ চ্যালেঞ্জ আমার কাছে কমপ্লিট করা কোনো ব্যাপারই না। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা গোটকু ভাইকে নিয়ে নিছি, না মানে জয় ভাইকে নিয়ে নিছি। তো ওকে নিয়ে আমরা আজকে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চলে যাব। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি গাইজ আমরা দুজনেই চলে এসেছি বিয়ার র্যাঙ্কের ভিতরে ওয়ান এসপির চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা মানে ক্যারেক্টার ম্যারেক্টার কিছুই আনি নাই, কারণ আমাদের লাইফটাকে ওয়ান এসপি তে রাখতে হইব, আর ক্যারেক্টার আনলে তো তোমরা জানোই লাইফটা ফুল হয়ে যাইব। তাই আমরা কোনো ক্যারেক্টারই আনি নাই। আর আমাদের লাইফটাকে ওয়ান এসপি তে আনার একটাই টিক্স এন্ড টিক্স আছে, ওইটা হচ্ছে গাইজ মানে আমাদের জুনের ভিতরে গিয়া ওয়ান এসপি করতে হইব। তো আমরা এই জায়গায় কোনো লুটপাট করতেছিলাম, গোট করে বাচ্চা পিছন থেকে মাইরে দিছে। আমার আমার ম্যানও চলে আইছে, দিয়ে গোট করে বাচ্চাটা গাইজ কি মাইরটাই না দিছে, একদম আইসাই গাইজ মাইরা দিছে। আমিও আইছি, ও আমাকে মেরে দিছে, আর ও আমার ম্যান আইছে ওরে মাইরা দিছে। তো ও আগে আমাদেরকে রিভাইভ দিয়ে দিব গাইজ। তোমরা দেখতে পাচ্ছ চারশো টোকেন হয়ে গেছে। তো আমরা ওর কাছ থেকে রিভাইভটা নিয়ে তারপর আমরা জুনের ভিতরে গিয়ে আমাদের লাইফটাকে ওয়ান এসপি করতে হইব। তো গাইজ ফাইনালি গোটকুর বাচ্চা আমাদেরকে রিভাইভ করে দিছে, মানে আমাদের টিমমেটে আমাদেরকে রিভাইভ করে দিছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা জুনের ভিতরে চলে আইছি গাইজ আমাদের এসপিটাকে ওয়ান এসপি তে করার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ জুন ওই জায়গায় দাঁড়ায় পড়ছে। তারপর আমরা বিমা শক্তিতে গিয়ে রিভাইভ দিয়ে দিব ওয়ান এসপি দেয়া, তাহলে গাইজ আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট গাইজ। এইসব সহজ সহজ চ্যালেঞ্জ আমার কে দেয় গাইজ, এতে কত কঠিন কঠিন চ্যালেঞ্জই আমি কমপ্লিট করতে পারি নাই না। মানে গাইজ বলতে চাইছিলাম গাইজ আমাদের এর থেকে কত কঠিন কঠিন চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করছি গাইজ। সত্যি কথা খালি বারবার বইলা বলাই গুটকুর বাচ্চা না গাইজ। তোমরা দেখতে পাচ্ছ গাইজ আর মাত্র গাইজ আমাদের চার এসপি আছে গাইজ, আর দুইটা বাড়ি খাইলেই তারপর আমাদের ওয়ান এসপি হয়ে যাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা জুনের ভিতরে যাইতাছি বাইরে হইতাছি, কিন্তু আমাদের চার এসপি আছে এখনো গাইজ, আর একটু হইলেই হইব। ও গাইজ এইসব সহজ চ্যালেঞ্জ গাইজ আমার কাছে কোনো ব্যাপারই নাই কমপ্লিট করা। তো তোমরা দেখতে পাচ্ছ দুই এসপি হয়ে গেছে গাইজ। মানে গাইজ চ্যালেঞ্জটা একটু সহজ না গাইজ, এই কারণে আর কি একটু জোশে গেছিলাম গাইজ। এসপি যে দুই এসপি করে কাটতেছে গাইজ আমি দেখি নাই। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি গাইজ আমরা আবারও বিয়ার র্যাঙ্কে নাইমা পড়ছি গাইজ। এখন আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করে চাইবো গাইজ। এইসব সহজ সহজ চ্যালেঞ্জ তো আমরা কমপ্লিট করতে চাই না গাইজ, তবু কমপ্লিট করতে পারি না যেটা কই না না গাইজ, মানে আমরা আসলে পারি গাইজ চ্যালেঞ্জ কমপ্লিট করতে। ওই সময় গাইজ দ্বিতীয় জুন সাইরা দিছিল তো তাই গাইজ একবারই দিয়ে মাইরা দিছে। তো এখন আমরা গাইজ একটা টিক্স এন্ড টিক্স নিয়ে চলে আইছি গাইজ। প্রথম জুন শুরু হইতে গাইজ আমরা ওয়ান এসপি করে লামু। তো তোমরা দেখতে থাকো সামনে এক গোটকুর বাচ্চা আছে গাইজ, ওরে গিয়া দিতে আগে মায়ের। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের গোটকুর বাচ্চা আগে কি দৌড়টাই না দিছে, ওর মারার জন্য আমার কিলটা চুরি করার জন্য গাইজ চলে গেছে গোটকুর বাচ্চা গাইজ দিছে যাত্রা মাইরা মাইরা গোটকুর গোটকুর সমস্যা নাই, আমাদের কিল চুরি হোক তবু আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হইব গাইজ। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের গাইজ চ্যালেঞ্জটা কমপ্লিট করা গাইজ। তো আমরা দেখতে পাচ্ছ জুনের একদম কাছাকাছি আছি। আর গাইজ জুনও চলে আইছে। আর দেখতে পাচ্ছ আমরা কি টিক্স এন্ড টিক্স ব্যবহার করছি গাইজ, গ্রেনেড। এখন আমরা মইরা যাবো। এই গাইজ দেখতে পাচ্ছ আমরা মইরা গেছি। এখন আমাদের এই গোটকুর বাচ্চা আমাদেরকে রিভাইভ দিয়ে দিব গাইজ। রিভাইভ দিয়ে দিলে তারপর আমরা জুনে গিয়ে গাইজ ওয়ান এইচপি করে লামু। তো কি বুদ্ধি না লাগাইছি গাইজ, এটা বলে বুদ্ধি গাইজ। তাই গাইজ তো তোমরা দেখতে পাচ্ছ ও আমাদেরকে রিভাইভ দিয়ে দিছি। আর আমাদের এসপি একদম কম আছে, মানে বিশ এসপি আছে। এখন আমরা জুনে চলে যাবো, তারপর আমাদের ওই এসপি ওয়ান এসপি হয়ে যাবো, তারপর আমরা রিভাইভ দিয়ে দিমু গাইজ, তাহলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট গাইজ। এরকম সহজ সহজ চ্যালেঞ্জ তো কমপ্লিট করা গাইজ ব্যাপারই না গাইজ, কমপ্লিটই তো করতে পারি না, কত কষ্ট করতেছি <clears throat> না গাইজ, মানে আমরা কমপ্লিট করে এলাম গাইজ। তোমরা দেখতে থাকো গাইজ, এই যে দেখতে পাচ্ছ আর মাত্র নয় এসপি আছে, আট এসপি, সাত এসপি গাইজ, দেখতে পাচ্ছ এক এসপি কাটতেছি পাঁচ এসপি। আর আমাদের কিন্তু জুনের সাইডে সাইডে থাকতে হইব, নয়তো গাইজ জুনে দিব আবার মাইরা এমনি মাইরা দিছিল ওই সময় গাইজ। দুই এসপি গাইজ, আর এক এসপি, এই গাইজ হয়ে গেছে গাইজ, দেখতে পাচ্ছ গাইজ এক এসপি হয়ে গেছে। এখন এই গোটকু মরবো, তারপর আমরা রিভাইভ দিয়ে দিব, তাহলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট গাইজ। আর দেখতে পাচ্ছ এই গোটকু মরতে কত দেরি লাগাইছিল, তাই আমরা জুনের ভিতরে রিভাইভ দেই নাই গাইজ, জুনের বাইরে চলে আইছি। আর এই জায়গায় তো জুন আইতেছে গাইজ, জুন আইতে আমাদেরকে রিভাইভ দিতে হইব গাইজ, সমস্যা নাই, কমপ্লিট করে লামু গাইজ। আর একটু রিভাইভ হয়ে গেলেই হয়ে যাইব গাইজ। দেখতে পাচ্ছ ফাইনালি অর্ধেকটা বইরা গেছে। আর কোন গুটকু গাইজ গাড়ি দিয়ে আইতেছে, দিয়ে নি মাইরে গাইজ, গাড়ি নিয়ে আর একটু গাইজ মারিস না গুটকুর বাচ্চা, আর একটু, তাহলে এই চ্যালেঞ্জটা কমপ্লিট। এমনি গাইজ কত কষ্টে চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছি <clears throat> না, মানে কষ্টে না গাইজ, এটা তো সহজ চ্যালেঞ্জ গাইজ, আমি কমপ্লিট করা কোনো ব্যাপারই না গাইজ। এই সহজ চ্যালেঞ্জ আমরা কম
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
না মানে গাইজ কি কমু গাইজ, মাইয়া ক্যারেক্টার না গাইজ, এমনি আমি তো মাইয়া ক্যারেক্টারের প্রতি দুর্বল আসলে, যে মায়ের খায় লাইছি তার কোনো ঠিক ঠিকানা নাই।
আজরাইল কি চিনে না।
গুটকুর বাচ্চারা কোন জায়গা থেকে চলে আইছি গাইজ। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ, তো এখন আমরা আবারও ম্যাচ স্টার দিয়ে লাইছি। কয়বার যে দিমু ম্যাচ স্টার, মান সম্মানের বারোটা বাজে আলাইছি গুটকুর বাচ্চারা, এখন শরীর রাগুড়া আলাইছি গুটকুর গুটকুরা গাইজ। তোমরা দেখতে পাচ্ছ আবারও গাইজ আমরা ওয়ান এসপি করে একদম পিকে চলে আইছি রিভাইভ দিতে, মারবি না এখন গুটকুর বাচ্চারা, মারিস খালি। আর দেখতে পাচ্ছ আমাদের টিমমেটও মরে গেছে ওই দিক দিয়ে। এখন আমরা প্যাক করে দিয়ে দিব রিভাইভ, তাহলে আমাদের গাইজ চ্যালেঞ্জ কমপ্লিট গাইজ। ভাবতেছো গাইজ এখন আমরা আবারও মরমু গাইজ, আসলে গাইজ এখন আমরা আবারও মরমু না গাইজ, এখন আমরা তো চ্যালেঞ্জ কমপ্লিট করে ছাড়মু গাইজ। দেখতে পাচ্ছ আমাদের রিভাইভ কিন্তু অলরেডি হয়ে গেছে। এ গাইজ তোমরা এখন দেখতে থাকো, এখন চ্যালেঞ্জ কমপ্লিট করে এই পালামু গাইজ। এমনি কত কষ্ট করে চ্যালেঞ্জ কমপ্লিট করতেছি গাইজ, তোমরা সবাই লাইকটা দিয়ে দিও অবশ্যই গাইজ এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য guys. Finally guys challenge complete করে ফেলছি গাইজ। এটা হচ্ছে সহজ চ্যালেঞ্জ গাইজ, এইসব সহজ চ্যালেঞ্জ আমার কাছে কোনো ব্যাপারই না। এতক্ষণ বড় যে মাইর খাইছি এটা গেলা কইব। তাই গাইজ এইসব মাইর খাইছি ওইসব তোমাদেরকে দেখার দরকার নাই। তো আমাদের এখন এনিমি মারতে হইব, বোরে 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 গাইজ কতগুলো এনিমি আছে সবগুলার মায়ের একদম বিচি মিচি কামাইলামু। গুটকু বাচ্চার ওই সময় চ্যালেঞ্জ করছিলাম দেখে তোদেরকে চার দিয়ে দিছি, এখন চারা যাবো না। আর গুটকু বাচ্চার গাইজ গাড়ি ক্যারেক্টার নাই, আমারে কি মাইকটাই না এরে গাইজ খায়া লাইছি একদম এসপি টিসপি খায়া লাইছি গাইজ। মেডিরা কইরা লই খাবারে গাইজ, মেডিকেল আসে এখন বাগো গুটকু বাচ্চা আমার টিমমেট ওই জায়গায় নাইমা গেছে, দাঁড়া ওই জায়গা থেকে গাড়ি নিয়ে দিয়ে গাড়ি তুইয়া পলাইতে হইব, কারণ গাইজ যে মাই দিতে দিই কায়া লেছে আমার এসপি মানে মেডিকেট নাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর ওরে দেখছো মাইরে দিছে গুটকুর বাচ্চা গাইস, মরছে ওই জায়গায় গিয়া ওরে রিভাইভ দিতে হইব। আর দোকানের পাশে কতগুলা এনিমি, দাঁড়াও এই জায়গায় আগে এই যে গাইস কতগুলা এনিমি, দাঁড়াও কি চুরি করতে পারিনি কি দেখো গাইস, এই যে পাইছি একটা গুট করে দিমু যাতা ঘন্টার ঘন্টা আমার সাথে পাঙ্গা গাইস। তাই গাইস মরছি তো কি হয়েছে গাইস, আমাদের চ্যালেঞ্জ তো কমপ্লিট গাইস। তো যেই ভাইয়াটা আমাকে কমেন্ট করছিল সেই ভাইয়াটাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমার চ্যানেলে মানে তোমার কমেন্টের রিপ্লাইটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমি সরি। আর আর তোমার এই চ্যালেঞ্জটা অনেক মজাদার ছিল, তো তুমি নেক্সট টাইম আরো কমেন্ট করবা, তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই একটা একটা করে কমেন্টে চ্যালেঞ্জ দিয়ে যাও, সবার চ্যালেঞ্জই আমি কমপ্লিট করার চেষ্টা করব। তো গাইস যারা যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই একটা লাইক করে দিবে, আর কমেন্ট তো অবশ্যই করবে করবে। আর যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর কমেন্ট কিন্তু নিশ্চয়ই করবে, তোমাদের সবার কমেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো গাইস সবাইকে thank you.